আপনারা যারা ইসলামী পরিবেশে থেকে অভ্যস্ত অথবা যারা ইসলামী পরিবেশ খুঁজছেন, আমরা এমনই একটি প্রজেক্ট নিয়ে কাজ করতেছি যার অবস্থান ধানমন্ডি সংলগ্ন মোহাম্মদপুর ফিউচার টাউনে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি তিন কাঠা জমির উপর, তার সামনে হচ্ছে পঁচিশ ফিট রাস্তা এবং দক্ষিণমুখী প্রজেক্ট। বর্তমানে যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত তাদের জন্য এমন একটি প্রজেক্ট হবে স্বপ্নের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় ভাই বোনেরা, যারা দেখছেন আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি Tajul Islam, managing director, Goodline Real Estate Company Limited. আলহামদুলিল্লাহ, আমরা গুডলাইন পিস টাওয়ারের সফলতার পর আমাদের তৃতীয় প্রজেক্ট গুডলাইন দারুস সালামে আমরা দাঁড়িয়ে। ইতিমধ্যে এই প্রজেক্টের ডিজিটাল সার্ভে এবং সয়েল টেস্ট সম্পন্ন হয়েছে এবং আমাদের হাতে ডিজাইন সম্বলিত সমস্ত কাগজপত্র চলে আসছে। আমরা খুব শীঘ্রই এর পাইলিং এ চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা যারা ইসলামী পরিবেশে থেকে অভ্যস্ত অথবা যারা ইসলামী পরিবেশ খুঁজছেন, আমরা এমনই একটি প্রজেক্ট নিয়ে কাজ করতেছি যার অবস্থান ধানমন্ডি সংলগ্ন মোহাম্মদপুর ফিউচার টাউনে অবস্থিত। মোহাম্মদপুর তিন রাস্তা থেকে একটু সামনে এগোলেই আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক আগের গলি, বর্তমানে লাজ ফার্মা অবস্থিত সেখানে। এই চল্লিশ ফিট দিয়ে ভিতরে ঢুকলেই এই প্রজেক্টের অবস্থান। এই এলাকাটা সম্পূর্ণ পরিকল্পিত একটি আবাসিক এলাকা, যার মেইন রোড হচ্ছে চল্লিশ ফিট এবং প্রত্যেকটা বাড়ির সামনে পঁচিশ ফিট করে রাস্তা। আমাদের এই দারুস সালাম এর বিল্ডিংটি হবে টোটাল আটতলা, অর্থাৎ জি প্লাস সেভেন। এই বিল্ডিংয়ে থাকছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট তিন বেডের বাসা এবং একুশশো স্কোয়ার ফিটে পাঁচ বেডের বাসা। আর পাঁচ বেডের সাথে একটি ফ্যামিলি লিভিং পাবেন এবং সার্ভেন্ট রুম পাবেন একটি সম্পূর্ণ আলাদা। আমাদের এই প্রজেক্টটি তিন কাঠা জমির উপর, তার সামনে হচ্ছে পঁচিশ ফিট রাস্তা এবং দক্ষিণমুখী প্রজেক্ট। আমাদের ইসলামিক ফিচারের মধ্যে থাকতেছে এই বিল্ডিং এর প্রত্যেকটা কমন ওয়াশরুমের সামনে একটি করে ওজুখানা আলাদা। আর বিল্ডিং এর ছাদের উপর থাকতেছে মসজিদ, যেখানে পুরুষ এবং মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা সালাতের ব্যবস্থা থাকবে। থাকবে অনেক বইয়ের সমাহারে ইসলামী লাইব্রেরি। এছাড়াও থাকছে আপনার আমার সন্তানের জন্য এখানে মুক্তবের ব্যবস্থা, অর্থাৎ কোরআন শিক্ষার ব্যবস্থা, যেখানে শিশুরা খুব অল্প বয়স থেকে কোরআন শিখতে পারবে খুব সহজে ইনশাআল্লাহ। আর ছাদের উপরে মসজিদ থাকায় এবং মক্তব থাকায় মুরব্বীদের পাশাপাশি বাচ্চাদের ছোটবেলা থেকেই সালাত আদায়ে অভ্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ইসলামী পরিবেশের পাশাপাশি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি প্রতিবেশীকে, কারণ প্রতিবেশী যদি কোনোভাবে ভালো না হয় তাহলে আমাদের এই পরিকল্পনাগুলি কখনোই বাস্তবায়ন হবে না। তারা নিজেরা দিন চর্চা করতে চায় এবং পরিবারকেও রাখতে চায় ইসলামী পরিবেশে, এমন কাস্টমারদেরকে আমরা বেছে নিচ্ছি আলহামদুলিল্লাহ। একই মানসিকতার প্রতিবেশী থাকার কারণে খুব সহজেই এখানে গড়ে উঠবে একটা ইসলামী পরিবেশ। বর্তমানে যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্য এমন একটি প্রজেক্ট হবে স্বপ্নের মতো। আমরা Goodline real estate company আপনার আর আমার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য দিনরাত কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এই বিল্ডিংটা হচ্ছে গুডলাইন দারুস সালাম, যার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আর এদিকে অল্প একটু সামনে এগুলেই আমার আমাদের গুডলাইন পিস টাওয়ার, যার দশতলা ছাদের ঢালাই চলছে। আমরা শুধু ঘর তৈরি করছি না, আমরা বিশ্বাস ও শান্তি এবং ইসলামী মূল্যবোধে গড়ে তুলছি এক নতুন জীবনধারা। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রজেক্টের আকর্ষণীয় ডিজাইনের ব্রোশিয়ার সফট কপি সংগ্রহ করুন, অথবা আমাদের নিজস্ব ভবনে গুডলাইনের অফিস ভিজিট করে মূল্যবান ইসলামী বই সহ ইসলামী ক্যালেন্ডার ও এই প্রজেক্টের ব্রোশিয়ারটির হার্ড কপি উপহার হিসেবে গ্রহণ করুন। ইসলামী পরিবেশে ফ্ল্যাট আপনাকে মুগ্ধ করবেই ইনশাআল্লাহ। আর এই স্লোগানটি সারা দেশে ছড়িয়ে দিতে অন্যদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন। দারুস সালামের আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।